আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে খুব রোদ, তাও আপনাকে একটা ক্ষেত দেখে বেড়াইছি, যেটা নাকি যে ক্ষেত আপনাকে ইয়ার আগে মোটামুটি মোটামুটি 1.5 মাস আগে আপনাকে ভিডিও দিছিলাম এই ক্ষেতের থেকে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি ক্ষেত। তো এই বুড়া খেতে কে লিগে আইছি যে এত বড় ক্ষেত, আপনারা ভাবতেছেন যে এই বুড়া ক্ষেত কে লিগে আমাকে দেখাইতেছে। তো এটার পিছে কিছু রহস্য আছে আর কিছু কথা মানে লুকিয়ে আছে, তো আপনাদেরকে বলবো। তো আপনারা ধৈর্য সহকারে একটু আমাদের সাথেই থাকবেন। তো আমাদের যে চাষি ভাই করছে, তো চাষি ভাইকে দেখলে আপনারা চিনবেন। আগের ভিডিওতে আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন, দেখছেন আপনারা। বেশি কথা না বললে তো আমাদের যে চাষি ভাই লাগাইছে, তো ওনার সাথে কিছু কথা বলবো। এই আপনারা হয়তো ভাবতেছেন যে বুড়ো গাছ নিয়ে কি বলবে, তো এখানে অনেক কথা লুকিয়ে আছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলেই বুঝবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, প্রথমে যদি আপনার পরিচয়টা দিতেন, আসলে আপনি কোন জায়গায় বাড়ি বা কোন জায়গায় বসবাস করেন?
আমার বাড়ি হচ্ছে শালমারা ভালো কি।
আপনার নামটা প্রথমে বলেন, আপনার নামটা।
আমার নাম সবরউদ্দিন। আমার নাম হচ্ছে সবরউদ্দিন, বাড়ি হচ্ছে ভালুকি শালমারা, ডিস্ট্রিক্ট বরপেটা।
ডিস্ট্রিক্ট বরপেটা। তো এই যে আপনার এই বুড়া ক্ষেত দেখাইতেছি, মানে এনে কিছু রহস্য আছে তাই না? সেই জন্য আজকে এই ভিডিওটা করতেছি যে এই বুড়া ক্ষেত দেখাইতেছি যে এটার পিছনে রহস্য কি, তাই আমাদের যে দর্শক ভাই বা চাষি ভাইরা আছে তাদেরকে জানাবো আর কি।
হ্যাঁ
তো আপনি মোটামুটি এই ক্ষেতে আপনার একটা ভিডিও দেখাইছিলাম আমরা, মোটামুটি 1.5 মাস হয়েছে আর কি।
হ্যাঁ, 1.5 মাস হয়েছে।
তো এই ভেন্ডি আপনার মে মাসের প্রায় লাস্টের লাস্টের দিকে লাগাইছিলেন তাই না?
হ্যাঁ,
তো বহুত দিন হয়ে গেল। তো এই ভেন্ডি যে লাগাইছেন তার আগে তার লগে আর একটা কোম্পানির ভেন্ডি আপনি করছেন তাই না?
করছি।
তো ওই ভেন্ডিটার আমরা নাম নেব না, যেহেতু অন্য কোম্পানির নাম দেওয়াটা ভালো হবে না, তারাও হয়তো বিজনেস করতে আইছে মার্কেটে বা বিজনেস করতেছে, তো ভালো মন্দ অনেক কোম্পানি আছে। কিন্তু আপনি যে আমগো কোম্পানির ভেন্ডিটা করছেন, তো এটার মধ্যে গুণাগুণ আপনি আগেই বলছেন অনেক কিছু গুণাগুণ পাইছেন,
হ্যাঁ, ভেন্ডিটা ভালো আছে,
তো তুলতে খুবই আরাম আর প্রোডাকশন খুবই বেশি তাই না?
তুলতে আরাম আছে, প্রোডাকশনও বেশি, আর মালটাও বেশি ডাঙ্গর হয় না,
তো আপনি গো এই যে আগের ভিডিও করছেন ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিন ডিসক্রিপশনে, আপনারা দেখতে পারবেন, বা স্ক্রিনশট দিলে আপনাকে মনে পড়বো যে এই ভাইয়ের ক্ষেত্রা। তো ভেন্ডিটা হঠাৎ আপনি দেখেন ভেন্ডি ডেইলি তুলন লাগে, হঠাৎ কোনো যদি ইষ্টি বাড়ি গেলেন গা একদিনের জন্য আপনার ভেন্ডিটা রয়ে গেল, তাতে আপনার ভেন্ডি নষ্ট হয় না তাই না?
না নষ্ট হয় না, কোনো প্রবলেম হয় না।
বাতি হয় না।
অন্য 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 ভেন্ডি তো একদিন থাকলে বুড়া হয়ে যায়, এটা আর বুড়া হয় না।
তো তো এনেই শেষ না, আপনাকে আরো কিছু দেখামু। তো এখন আপনারা সাথে থাকেন। তো মেন বস্তুটা এখন দেখামু আপনি, আপনারা সাথে থাকেন। এই যে বুড়া গাছের ওখানে হইলো মেন খেলা। তো এনে ভেন্ডি গাছ বহুত আছে। তো ভেন্ডি তুললে কিন্তু ভেন্ডির দাগ থেকে যায়। আপনারা দেখেন, এই যে একটা ভেন্ডি গাছ আছে ভাই, এই ভেন্ডি গাছটা যদি আপনি গুইনা দেখাইতেন। তো আমাদের সাথে আমাদের কোম্পানিতে আরেকজন দাদা আছে আমার সাথে, তো আর আমাদের যে চাষি ভাই উনিও আছে। তো এখানে যে একটা সুস্থ গাছ আর কি, এই গাছটা গুইনা দেখাবো। তো ভেন্ডি তুললে কিন্তু ভেন্ডির দাগগুলা থাকে। তো একটা একটা করে কাউন্টিং করতেছে।
মোটামুটি 30টা মতো আছে। 34।
কতটা পাইলেন?
34।
34, 34টা, তাই না ভাই?
34। 34টা।
তো আপনার সামনে কিন্তু গুনাইলাম বা আপনি গুনা দেখছেন 34টা।
34।
তো আপনার সাথে আপনি যে বুনছেন আর একটা কোম্পানির, তো এটা আমি আগে বলছি যে কোম্পানির নাম নিব না, কিন্তু আমরা দেখতে চাই ওইটার মধ্যে কিরকম আপনি।
না, ওইটার মধ্যে আর কি দেখবেন, ওটা তো 10-15টা।
তো অল্প দেখাই আর কি। তো এখানে দাদা অন্য কোম্পানির একটা করছে। তো ভেন্ডি আপনারা সিলেকশন করতে মানে আপনাদেরকে 100 বার ভাবা উচিত। ভেন্ডি খালি বুনলেই হয় না, ভেন্ডির মধ্যে অনেকটাই গুণাগুণ থাকে। তো এই যে বুড়া ক্ষেতটা দেখাইলাম যে আপনাকে, যে ক্ষেতটা বুড়া হয়ে গেছে গা, এটার মধ্যে কিছু রহস্য আছে। তো ওই জন্যই দেখলাম রহস্যটা আপনারা আগে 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 এটা না, ওই যে ওদিকে। তো এখানেও একটা ভেন্ডি ক্ষেত আছে, এটা কিন্তু একদম সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এটা গ্রোথ নাই, ভেন্ডি উঠাইতে পারতেছে না। আর এখানে এই যে দুইটা ভেন্ডি আছে, এই যে এখানে ডিভাইডের মতো দেখা যাইতেছে আর কি। আর এখানে এই যে এটা হইলো অন্য জাতের ভেন্ডি। তো এখানে হার্ডলি কতটা পাবে, 10টা 12টা। এই সবচেয়ে বড় যেটা ওটাই গুনবেন দাদা। হ্যাঁ, তো আমাদের যে দাদা আছে,
অত অত নিচে ধরো নাই, এখানে আরো উপরে।
না না দাদা জানে কোন জায়গা থেকে ধরে।
এই যে এখান থেকে ধরছে, এই যে। এখান থেকে। হ্যাঁ।
তো এখানে কাউন্টিং করতেছে আর কি।
18।
18টা।
18টা তো নাই তাও।
তো তাও ধরলাম আমরা যে 18টা হয়েছে। তো 18টা আর ওইখানে হলো 34টা। দেখেন বহুত একটা হিউজ ডিফারেন্স এসে গেছে গা। তো আপনারা ভেন্ডি যখনই করবেন তো ভেন্ডির যাত্রা অবশ্যই দেখতে হবে। তো এই জন্য আজকে আপনাদেরকে এই বুড়া ক্ষেত দেখাইলাম। তো আপনাদের নলেজ ইনশাল্লাহ হইলো যে কিছু কিছু মানুষে তো আগে থেকেই জানে এই বিষয়ে যে ভেন্ডি মানে ভেন্ডি তুললে যে ভেন্ডির একটা দাগ থেকে যায় বা ভেন্ডি কতটা তুললে বোঝা যায়, এটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আজকে আপনাদেরকে দেখাইলাম। তো আগামীতে যেনারা ভেন্ডি করবেন, আমাদের বিএনআর কোম্পানির VBH 11 ভেন্ডিটা একদমই ভুলবেন না। তো।